প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে বহু সুনাম থাকলেও এর পার্শ্ববর্তী এলাকাগুলো নিয়ে রয়েছে দীর্ঘদিন ধরে দুর্নাম। নেশার আখড়া, ভবঘুরের আস্তানা এবং নানা অসামাজিক কর্মকাণ্ডের জন্য নিরাপদ দুর্গে পরিণত হয়েছিল এই এলাকাগুলো। নবনির্বাচিত ডাকসু প্রতিনিধিদের সহায়তায় বিশ্ববিদ্যালয় প্রক্টরিয়াল টিম ঢাবির পার্শ্ববর্তী এলাকাগুলোতে ভবঘুরে উচ্ছেদ এবং মাদক বিরোধী অভিযান শুরু করেছে।
আমাদের রাস্তায় যেতে হবে, আমরা রাস্তায় যাব, কিছু আমার বলার নাই।
সাম্প্রতিক এই অভিযানে অবৈধ জিনিসপত্র সহ মাদক সামগ্রী এবং ছিনতাই কাজে ব্যবহৃত ছুরি চাকু উদ্ধারের পাশাপাশি এবং রাস্তার আইল্যান্ডের মাঝখানে অস্থায়ীভাবে তাঁবু টানিয়ে বসবাসরত ভবঘুরেদের তাড়িয়ে দেওয়া হয়। এই অভিযানে অংশ নেয়া ঢাবির এক কর্মকর্তা অভিযান সম্পর্কে সংবাদ মাধ্যমকে জানান।
আমি এসে অফিসে, আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। থেকে এ পর্যন্ত আমি বাবা সেবন করার দুটা সামগ্রী পেয়েছি। একটা হচ্ছে 20 টাকা নোট দিয়ে পাইপ বানানো, আর একটা হলো 5 টাকা নোট দিয়ে পাইপ বানানো। এবং বাবা যে সেবন করে বাটি, সে বাটি উদ্ধার করেছি। বিভিন্ন ধরনের বেলের চাকু, তারপরে যে ডেন্টি, যে আঠা জাতীয় যে জিনিস টান নেই, সেগুলো আমরা পেয়েছি। এবং প্রচুর পরিমাণ মাদকদ্রব্য এখানে পাওয়া গেছে এবং তারা যে সেবন পাওয়া গেছে, বিভিন্ন ধরনের সামগ্রী পাওয়া গেছে এখানে। আমরা আজকে যে অভিযানটা করেছি এবং দীর্ঘদিন আমাদের অভিযান পরিচালনা থাকবে। এবং আমাদের এই যে মেট্রো লেনের যে নিচে যে অংশটি, যারা এই মাদক সেবন করা, যারা এখানে বসবাস করে, আমরা কেউ এখানে থাকতে দিব না। আমরা
রাস্তায় থাকি, এটাই সমস্যা। আমার তো বাড়ি ঘর নাই। আমার কাছে কিছু না, আমি খাইছি।